আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি রাতে শোয়ার পূর্বে একবার এই তাসবিহ পড়ে তাহলে তার ভাগ্য খুলে যাবে। রাতে শোয়ার পূর্বে যদি এই ওজিফাটি করেন তাহলে আপনার সকল হাজত পূরণ হয়ে যাবে। এই বিশেষ ওজিফাটি ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা তাদের সমস্যার জন্য কয়েক বছর ধরে পেরেশান, তাদের সমস্যার সমাধান হচ্ছে না, তাদের পেরেশানি দূর হচ্ছে না, তাদের জন্য আজকের এই ওজিফাটি। যত বড় সমস্যা হোক না কেন, যদি আজকের এই বিশেষ ওজিফাটি রাতের বেলা শোয়ার পূর্বে করেন তাহলে সকল পেরেশানি দূর হয়ে যাবে, সকল হাজত পূরণ হয়ে যাবে। আপনি অনেক ওজিফা করেছেন, কোনো ফায়দা হয় না, তাহলে আজকের এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন গাইবী ব্যবস্থা করে দিবেন আপনার সকল সমস্যা অটোমেটিক দূর হয়ে যাবে। যে সমস্ত লোক বিবাহ শাদীর ব্যাপারে পেরেশান, মেয়ের জন্য ভালো কোনো সম্বন্ধ আসে না, অথবা মেয়ের বিবাহ হয় না, অথবা আর্থিক সমস্যায় পতিত হয়েছেন, রিজিকে বরকত নেই, জীবন পরিচালনায় নৈরাশ হয়ে গিয়েছেন, ঘরের মধ্যে হিংসা বিদ্বেষ ঝগড়া মারামারি হয়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, অথবা সন্তান হচ্ছে না, অথবা সন্তানের অবাধ্যতার কারণে পেরেশান, অথবা ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনার যে কোনো পেরেশানির জন্য আজকের এই ওজিফাটি করুন। কোরআনে কারীমের surah বাকারার সর্বপ্রথম আয়াত আলিফ লাম মিম, এটিকে হরফে মুকাত্তাআত বলা হয়। এই আয়াতের ওজিফাটি কিভাবে করবেন? এশার নামাজের পর এই ওজিফাটি করবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ না পড়লে ওজিফা করে কোনো কাজ হবে না। এশার নামাজের পর নির্জন রুমে বসে একা একা এই ওজিফাটি করবেন। পাক পবিত্র জায়গায় বসে এই ওজিফাটি করবেন। পাক পবিত্র কাপড় পরিধান করে এই ওজিফাটি করবেন এবং ওযু অবস্থায় এই ওজিফাটি করবেন। পশ্চিম দিকে অর্থাৎ কেবলার দিকে ফিরে বসে এই ওজিফাটি করবেন। ওজিফাটি করার পূর্বে সাদা একটি কাগজে এই আয়াতটি লিখবেন, আলিফ লাম মিম। এটি লিখে আপনার সামনে দেওয়ালে লাগিয়ে দিন। আপনি এতটুকু পিছনে বসে এই ওজিফাটি করুন, এতটুকু দূরত্বে বসুন যাতে কাগজের লেখা আপনি স্পষ্ট দেখতে পান। অতঃপর আপনি যে উদ্দেশ্যে এই ওজিফাটি করবেন সেটি জেহেনে রেখে, সেই নিয়ত করে আপনার সমস্যা, আপনার প্রয়োজন জেহেনে রেখে এই ওজিফাটি শুরু করুন। অতঃপর আলিফ লাম এটি দেখে দেখে 100 বার পড়ুন। 100 বার পড়া শেষ করে অতঃপর দোয়া করুন। কেঁদে কেঁদে আপনার উদ্দেশ্যের জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার সকল হাজত পূরণ হবে, সকল পেরেশানি দূর হয়ে যাবে।